আসসালামু আলাইকুম, Thalassemia সাপোর্ট হাবের পক্ষ থেকে আমি মরিয়ম আপনাদের সাথে আছি। Thalassemia সম্পর্কিত আরো একটি নতুন ইম্পর্টেন্ট ভিডিও নিয়ে চলে আসলাম। আপনারা হয়তো টাইটেল দেখে বুঝে গিয়েছেন আজকের ভিডিওটা কি নিয়ে থাকছে। আজকের ভিডিওর বিষয় হলো বোন ম্যারো ট্রান্সপ্লান্টেশন কি বা অস্থিমজ্জা প্রতিস্থাপন কি, বোন ম্যারো ট্রান্সপ্লান্টেশন কেন করা হয়। এটি একটি গুরুত্বপূর্ণ চিকিৎসা পদ্ধতি যা গুরুতর রক্তজনিত রোগের ক্ষেত্রে জীবন রক্ষা করতে পারে। চলুন বিস্তারিত বিষয় সম্পর্কে জেনে নিই। বোন ম্যারো ট্রান্সপ্লান্টেশন বাংলায় বলা যায় অস্থিমজ্জা প্রতিস্থাপন। এটি এমন একটি চিকিৎসা পদ্ধতি যেখানে শরীরের ক্ষতিগ্রস্ত ও দুর্বল অস্থিমজ্জা সরিয়ে দিয়ে তার জায়গায় সুস্থ অস্থিমজ্জা প্রতিস্থাপন করা হয়। বোন ম্যারো বা অস্থিমজ্জা হলো হাড়ের ভেতরের নরম টিস্যু যা রক্তের প্রধান তিনটি কোষ তৈরি করে। নাম্বার ওয়ান, লোহিত রক্তকণিকা বহন করে। নাম্বার টু, শ্বেত রক্তকণিকা সংক্রমণের বিরুদ্ধে লড়াই করে। নাম্বার থ্রি, প্ল্যাটোলেট রক্ত জমাট বাঁধায় সহায়তা করে। যখন অস্থিমজ্জা স্বাভাবিকভাবে এসব রক্তকণিকা তৈরি করতে অক্ষম হয়ে পড়ে তখন বোন ম্যারো ট্রান্সপ্লান্টেশনের প্রয়োজন হয়। এবার চলুন জেনে নিই কেন বোন ম্যারো ট্রান্সপ্লান্টেশন করা হয়। বিভিন্ন গুরুতর ও জীবন ঝুঁকিপূর্ণ রোগের স্থায়ী চিকিৎসার জন্য এটি করা হয়। যেমন নাম্বার ওয়ান, Thalassemia মেজর, জিনগতভাবে রক্তে হিমোগ্লোবিন তৈরির সমস্যা হয়, তাই বোন ম্যারো পরিবর্তনের মাধ্যমে সুস্থ রক্ত তৈরি সম্ভব হয়। নাম্বার টু, Leukemia, রক্তের ক্যান্সার। অস্বাভাবিক শ্বেত রক্তকণিকা অতিরিক্ত বেড়ে গেলে সুস্থ অস্থিমজ্জা প্রতিস্থাপন জরুরি হয়ে পড়ে। নাম্বার থ্রি, অ্যাপ্লাস্টিক অ্যানিমিয়া, অস্থিমজ্জা সম্পূর্ণরূপে রক্ত তৈরি বন্ধ করে দিলে নতুন অস্থিমজ্জা প্রতিস্থাপন একমাত্র উপায় হতে পারে। বোন ম্যারো ট্রান্সপ্লান্টেশনের প্রক্রিয়া কি? নাম্বার ওয়ান, ডোনার নির্বাচন। রোগীর সঙ্গে জেনেটিক ম্যাচ এমন কাউকে খোঁজা হয়, ভাই বোন সাধারণত ভালো ম্যাচ। নাম্বার টু, অস্থিমজ্জা সংগ্রহ। সুস্থ ডোনার থেকে অস্থিমজ্জা সংগ্রহ করা হয়, হাড়ের মধ্য থেকে অথবা রক্ত থেকে স্টেম সেল। নাম্বার থ্রি, রোগীর প্রস্তুতি। কেমোথেরাপি বা রেডিওথেরাপির মাধ্যমে পুরনো অসুস্থ অস্থিমজ্জা ধ্বংস করা হয়। নাম্বার ফোর, নতুন অস্থিমজ্জা প্রতিস্থাপন। ডোনার থেকে নেওয়া নতুন অস্থিমজ্জা রোগীর শরীরে প্রবেশ করানো হয়। নাম্বার ফাইভ, মনিটরিং ও সাপোর্ট। রোগীকে ইনফেকশন থেকে বাঁচিয়ে দীর্ঘ সময় পর্যবেক্ষণে রাখা হয়। নতুন অস্থিমজ্জা প্রতিস্থাপনের পার্শ্ব প্রতিক্রিয়া কি? নতুন অস্থিমজ্জা রোগীর শরীরকে আক্রমণ করতে পারে। সংক্রমণ, রক্ত স্বল্পতা, কিছু ক্ষেত্রে অঙ্গ প্রত্যঙ্গের ক্ষতি হতে পারে। কখন বোন ম্যারো ট্রান্সপ্লান্ট সবচেয়ে কার্যকর? নাম্বার ওয়ান, শিশু বয়সে Thalassemia মেজর। নাম্বার টু, প্রাথমিক পর্যায়ে Leukemia হওয়া। নাম্বার থ্রি, উপযুক্ত ডোনার থাকলে। মোট কথা, এটি একটি জীবন রক্ষাকারী চিকিৎসা পদ্ধতি যা রোগীকে স্থায়ীভাবে সুস্থ করে তুলতে পারে, বিশেষ করে Thalassemia মেজর ও ক্যান্সারের মতো রোগ। সো আজ এই পর্যন্ত থাকলো, দেখা হবে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। Thalassemia সম্পর্কিত সকল ভিডিওর আপডেট পেতে আমার চ্যানেলটি লাইক, শেয়ার, সাবস্ক্রাইব, ফলো করে পাশে থাকুন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।